বাসস্ট্যান্ডে উদ্বোধন হয়ে গেল সিসিটিভি ক্যামেরার কন্ট্রোল রুম। আরামবাগের অন্যতম গুরুত্বপূর্ণ ও ব্যস্ততম স্থান হল আরামবাগ বাসস্ট্যান্ড। অথচ এই বাসস্ট্যান্ডে অভিযোগ ওঠে অবৈধ ব্যবসা থেকে শুরু করে নানা অসামাজিক কাজের। এমনকি বাসস্ট্যান্ডের মধ্যে নেশাগ্রস্ত অবস্থায় লুটিয়ে পড়ে থাকতে দেখা যায় লোকজনকে। বাসস্ট্যান্ডের সিসিটিভি বিকল, এমনটাই প্রশ্ন তোলেন স্থানীয় বাসিন্দারা। আর এই ঘটনায় নড়ে চড়ে বসে প্রশাসন থেকে পৌরসভা। আরামবাগ পৌরসভার উদ্যোগে বাসস্ট্যান্ডের বিভিন্ন প্রান্তে 38টি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়। সোমবার আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারীর হাত ধরে সিসিটিভি ক্যামেরার কন্ট্রোল রুমের শুভ উদ্বোধন হয়। এই ক্যামেরার মাধ্যমে বাসস্ট্যান্ডের অপ্রীতিকর ঘটনা এড়ানো যাবে বলেই মনে করছেন পুলিশ প্রশাসন।
হ্যাঁ, সিসি ক্যামেরাগুলো যেগুলো আগে ছিল সেগুলো অকেজো হয়ে গেছিল, সেই জন্য আমরা নতুন করে এখানে পুলিশের পরামর্শ মতো আমরা একটু 38খানা সিসি ক্যামেরা লাগালাম, যেটা পুরো বাস স্ট্যান্ডটা একদম আপ টু নিমতলা অব্দি এটা কভার করবে। তাই এটা ব্যাকআপটা 15 দিনের জায়গায় 20 দিন করার জন্য বলা হয়েছে, সেটাও মনে হচ্ছে হয়ে যাবে। এক মাস, এক মাস।
আরামবাগ শহরের মেন প্রাণকেন্দ্র এবং এইখানে যেহেতু বাসের যোগাযোগটা বেশি প্রাধান্য পায় রেলের যোগাযোগের থেকেও, তো সেই ক্ষেত্রে আমাদের সুরক্ষার দিক থেকে এই সিসিটিভি ক্যামেরা নতুনভাবে ইনস্টল করা এবং এই কন্ট্রোল রুমটা যেভাবে আমাদের মিউনিসিপ্যালিটি এই ব্যাপারে উদ্যোগী হয়েছেন, তো ওনাদের সাধুবাদ প্রাপ্য এই ব্যাপারে। এবং এটা আরামবাগ শহরের সামগ্রিক সুরক্ষার দিকটা অনেকটাই সুনিশ্চিত করবে এবং এর ব্যাকআপটাও 15 দিন আছে, সেটা 30 দিন করার জন্য আমরা রিকোয়েস্ট করলাম এবং সেটা হয়েও যাবে।
News Aaj Bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।